আজকে আমরা মার্কেটের মধ্যে কিন্তু ভালো একটা সেলিং দেখতে পেলাম, যেটা আমি আপনাদের সাথে আগের ভিডিওতেই আলোচনা করেছিলাম যে মার্কেটে একটা বাজেট সামনে চলে আসছে, মার্কেটের মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে। তো সেটাই আজকে আমরা দেখলাম। নিফটি তার একের পর এক যে সাপোর্ট আছে তাকে ব্রেক করে নিচের দিকে চলে এলো। তো নিফটি আজকে ক্লোজিং হচ্ছে 24,525-এ, আর ব্যাংক নিফটি যেটা আমরা ক্লোজিং পেলাম সেটা হচ্ছে 52,265-তে। তো নিফটি ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব, তবে আজকে কিন্তু খুব বেশি ডিটেলসে নিফটি ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব না। আমার যে উইকলি ভিডিওটা আছে সেখানে আমি ডিটেলসে আলোচনা করব। আজকে আপনারা কয়েকটা স্টক সম্পর্কে আমার ওপিনিয়ন জানতে চেয়েছেন, যেহেতু স্টক অনেকগুলো রয়েছে তো সেইগুলো নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা নিফটির মধ্যে কিন্তু একটা খুব বড় সেলিং দেখতে পেলাম। নিফটি যখন ওপেন হয়েছিল, ইনফোসিসের গতকাল রেজাল্ট ভালো আসার জন্য আজকে নিফটি ওপেন হয়েছিল, কিন্তু একটা ভালো ওপেন হয়েছিল, যেটা 24,854 পর্যন্ত আমরা নিফটিকে দেখেছি হাই করতে। আর সেখান থেকে নিফটির মধ্যে প্রায় 300 পয়েন্টের ওপর আমরা একটা সেলিং দেখতে পেয়েছিলাম। আজকে নিফটিতে যেটা লো হয়েছে 24,519। তো নিফটির মধ্যে কিন্তু এত বড় একটা সেলিং আজকে এসেছে। যেহেতু বাজেট আর মাত্র দুটো দিন বাকি, গতকালই আমি আপনাদের ভিডিওয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা এতটা সেলিং দেখতে পেলাম। আর ব্যাংক নিফটিতে আমরা কিন্তু একটা রেঞ্জের মধ্যেই ট্রেড করছি, যেটা গতকালই আপনাদের সাথে ভিডিওয়ে আলোচনা করেছি। তো সেই রেঞ্জটার মধ্যেই কিন্তু ব্যাংক নিফটি এখনও ট্রেড করছে, নিচের দিকে 52,100, উপরের দিকে 52,750। তো ব্যাংক নিফটি তার লোয়ার রেঞ্জের কাছেই আজকে ক্লোজিং দিয়েছে, যেটা ব্যাংক নিফটি ক্লোজিং দিয়েছে 52,265-তে। হয়তো ব্যাংক নিফটি আজকে এই যে রেঞ্জটা ব্রেক এখনো হয়নি, তার কারণ হয়তো আগামীকাল ব্যাংক নিফটির দিগ্গজ কোম্পানি এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট আছে, তার রেজাল্টের কীরকম এফেক্টটা হয় সেটা দেখি হয়তো ব্যাংক নিফটি রিয়্যাক্ট করবে, সেটা আমরা মানডে মার্কেটে দেখতে পাবো। তো আজকে উইপ্রোর এবং আগামীকাল এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট কীরকম আসে সব কিছু নিয়েই ডিটেলসে আলোচনা করব। নেক্সট যে ভিডিওটা, উইকলি যে ভিডিওটা করি সেখানে কিন্তু ডিটেলসে আলোচনা করব। তাই আজকে নিফটি ব্যাংক নিফটি নিয়ে এই পর্যন্তই আলোচনা করলাম। এবার আপনারা যেসব স্টক সম্পর্কে আমার ভিউ জানতে চেয়েছেন সেই সব স্টক নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান। এই স্টকটার চার্টে যদি আমরা দেখি, এই স্টকটার লাস্ট এক বছরে 144% র্যালি দেখিয়েছে এবং সেই হাই থেকে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি প্রায় 44% ডিক্লাইনও দেখিয়েছে।
এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এই কোম্পানি এটা একটা ব্রোকিং হাউজিং কোম্পানি। এরা স্টক, কারেন্সি, কমোডিটি এইসবের ওপর কাজ করে। এছাড়াও মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স এইসব প্রোডাক্টের ওপরেও এরা কাজ করে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 19,043 করোড়, আরওসি হচ্ছে 38.7%, আরওই হচ্ছে 43.3%। কোম্পানির লাস্ট 5 ইয়ার্সের প্রফিট গ্রোথ হচ্ছে 69.8%। কোম্পানিটা ফান্ডামেন্টালি কিন্তু একটা স্ট্রং কোম্পানি, কিন্তু এই যে কোম্পানির স্টকের প্রাইসের উপর এতটা ডিক্লাইন এসেছে, এর কারণ এই যে জুন কোয়ার্টারে এদের যে নেট প্রফিটটা হয়েছে সেখানে একটা ডিক্লাইন এসছে, তার জন্যে কিন্তু তার প্রাইসের ওপরেও আমরা একটা ডিক্লাইন দেখতে পাচ্ছি। মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা একবার দেখে নেবো। সেখানে দেখতে পাচ্ছি প্রোমোটারের হোল্ডিং আছে 35.72%, এফআইএস এর 17.95%, ডিআইএস এর আছে 13.59%, পাবলিকের হোল্ডিং আছে 32.74%। ডিআইএস এবং এফআইএস এখানে কিন্তু ভালো তারা পজিশন বাড়িয়েছে। তো ফান্ডামেন্টালি কিন্তু কোম্পানিটা খুবই স্ট্রং। যদি এই স্টকটা আপনার হোল্ডিংয়ে থাকে, শর্ট টার্মের জন্য আপনার হোল্ডিংয়ে থাকে, তাহলে তার জন্য 1990 টাকা স্টপ লস মেনটেন করতে পারেন। আর যদি নতুন করে বাই করতে চান তাহলে স্টকটা আরেকটু ডিক্লাইন আসুক, মোটামুটি 1800 টাকার কাছাকাছি যদি পাওয়া যায় তাহলে অল্প অল্প করে বাই স্টার্ট করা যেতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ম্যাপ মাই ইন্ডিয়া। এই স্টকটাও IT base একটা মিড ক্যাপ কোম্পানি। যেহেতু আইটির মধ্যে একটা ভালো র্যালি দেখেছি, তাই কিন্তু এই স্টকটা একটু হোল্ডিংয়ে রাখা যেতে পারে। আর এই স্টকের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 12,290 করোড়, আর এই স্টকের কারেন্ট পি চলছে 92.8। এই স্টকটা কিন্তু অনেক হাই প্রাইসে ট্রেড করছে। আমরা এই স্টকেরও যদি লাস্ট এক বছরে এদের পারফরমেন্স দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি 170% র্যালি কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছে। তো সেই জন্য এই স্টকটা ফ্রেশ বাই এখন না করাই বেটার আমার মতে। এই স্টকটাকে আমরা যদি কারোর পজিশন থাকে তাহলে এই স্টকটা 2270 টাকা একটা স্ট্রং সাপোর্টের জায়গা আছে, এইখানে স্টপ লস দিয়ে হোল্ড করা যেতে পারে। ওপরে যদি যায় স্টকটা মোটামুটি হয়তো 2450 থেকে 2500 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। 2270 যদি ব্রেক করে, 2270 যে স্ট্রং সাপোর্টের জায়গাটা আছে এটা যদি ব্রেক করে স্টকটার মধ্যে কিন্তু একটা বড় সেলিং আসার চান্স আছে, যেটা প্রায় 2075 টাকা পর্যন্ত নিচের দিকে আসতে পারে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আরইসি। এই স্টকটা নিয়ে আপনাদের সাথে বহুবার আলোচনা করছি, তাই এই স্টকের ফান্ডামেন্টাল নিয়ে খুব একটা বেশি কিছু বলবো না। অবশ্যই এটা আমরা সকলেই জানি, আরইসি একটা ফান্ডামেন্টালি গুড স্টক আর এটা একটা পিএসইউ কোম্পানি। এই স্টকটায় যখন 607 টাকায় ব্রেকআউটটা এসেছিল তখন থেকে আপনাদের সাথে আমি শেয়ার করেছি এবং টার্গেট 650 টাকায় পৌঁছানোর পর স্টকটার মধ্যে একটা ভালো সেলিং এসছে। আজকে আমরা স্টকের মধ্যে দেখেছি 610 টাকা যে একটা স্ট্রং সাপোর্ট ছিল তাকে ব্রেক করে স্টকটা নিচের দিকে ট্রেড করেছে। নিচের দিকে আমরা 596 টাকা পর্যন্ত যেতে দেখেছি এবং লোয়ার লেভেলে ক্লোজিং দিয়েছে, যেটা 597 টাকায় আমরা ক্লোজিং পেয়েছি। তো এই স্টকটাকেও আমরা যদি লাস্ট এক বছরে এই স্টকে 254% র্যালি দেখেছি, তো এই স্টকের মধ্যেও কিন্তু একটা 30 থেকে 40% ডিক্লাইন আসাটা খুবই স্বাভাবিক। এবং এই যে ডিক্লাইনটা আসবে এটা কিন্তু আমাদের কাছে একটা খুব ভালো অপরচুনিটি হবে যে আগামী 5 বছরের জন্য এই স্টকটাকে আমাদের পোর্টফোলিও অ্যাড করার জন্য। ইমিডিয়েট এই স্টকটাকে যদি আপনি শর্ট টার্মের জন্য হোল্ডিংয়ে রেখে থাকেন, হয়তো আমরা 550 টাকা পর্যন্ত একটা নিচের দিকে আসতে দেখতে পারি। স্টকের এখন যে নেক্সট যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে 535 টাকা, এটাকে ব্রেক করলে স্টকটা অনেকটা নিচের দিকে আসতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পিএফসি। পিএফসি এবং আরইসি দুটো স্টকই কিন্তু আমাদের ফোকাসে আগামী 5 বছরের জন্য থাকবে, তাই এখানে ভালো ডিক্লাইন এলে অবশ্যই আমাদের বাই করার জন্য পজিশন রাখতে হবে। পিএফসির এখন কারেন্ট প্রাইস চলছে 533 টাকা। এই স্টকটা যদি শর্ট টার্মের জন্য আপনার হোল্ডিংয়ে থাকে তাহলে 510 টাকা স্টপ লস মেনটেন করতে পারেন। এই স্টকেও লাস্ট এক বছরে আমরা 233% র্যালি দেখেছি, আর এই স্টকেও কিন্তু কারেকশন, একটা বড় কারেকশন আসাটা খুবই স্বাভাবিক। এই স্টকেও আমরা হয়তো 30 থেকে 40% কারেকশন দেখতে পেতে পারি, তো সেটা কিন্তু আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি বাই করার জন্য। নেক্সট যে কোম্পানিটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এবি ক্যাপিটাল। এই স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে 216 টাকা। এই স্টকটা আদিত্য বিড়লা গ্রুপের একটা হোল্ডিং কোম্পানি। এই স্টকের যদি আমরা চার্টটা একবার ওপেন করি সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা লাস্ট এক বছরে 23%-এর মতন র্যালি দেখিয়েছে। তো এই স্টকটা যদি আপনার হোল্ডিংয়ে থাকে তাহলে অবশ্যই হোল্ড করে রাখতে পারেন। আর যদি শর্ট টার্মের জন্য আপনি পজিশন নিয়ে থাকেন তাহলে অবশ্যই 208 টাকা স্টপ লস মেনটেন করতে পারেন। আর এই স্টক দেখুন, মার্কেটে সব স্টকের মধ্যে কিন্তু যদি মার্কেট বড় কারেকশন আসে সেক্ষেত্রে কিন্তু সব স্টকের ভেতরেই সেলিং আসতে পারে, কিন্তু যেসব স্টকগুলো খুব একটা বেশি র্যালি দেখায়নি সেগুলো কিন্তু আমরা হোল্ডিংয়ে রেখে দিতে পারি।
লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইরিডা। এই স্টকটা নিয়েও আমি বহুবার আলোচনা করেছি এবং এই স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 274 টাকা। আজ এই স্টকটা আজকে কিন্তু একটা গ্রিন নেই বন্ধ হয়েছে, মানে পজিটিভে বন্ধ হয়েছে। এই স্টকটা যদি লাস্ট এক বছর বলবো না, কারণ মার্কেটে এই স্টকটা 7-8 মাস একদম নতুন স্টক মার্কেটে লঞ্চ হয়েছে, তো সেই জন্য এই স্টকটা 7-8 মাস মার্কেটে এসেছে। সেখানেই এই স্টকটা 356% র্যালি দেখিয়েছে। যেহেতু রিনিউয়েবল এনার্জি ফোকাসে আছে গভর্নমেন্টের, তাই কিন্তু এই স্টকে এতটা র্যালি আমরা দেখতে পেয়েছি। তো এই স্টকটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক, স্টকে এতটা র্যালি এসেছে, হয়তো আগামী দিনে এখান থেকে আমরা একটা বড় কারেকশন এই স্টকে দেখতে পারি। তো তার জন্য আমাদের কিন্তু লেভেলগুলোকে ভালো করে ওয়াচ করতে হবে। এই স্টকে আমরা রিসেন্ট দেখেছি 250 টাকা একটা সাপোর্ট নিয়ে স্টকটা আবার একটা ওপরের দিকে মুভ করছে। আজকে আমরা দেখেছি 274 টাকা পর্যন্ত ওপরের দিকে দেখিয়েছে। তো যদি হোল্ডিংয়ে থাকে 240 টাকা স্টপ লস মেনটেন করে স্টকটাকে হোল্ড করতে পারেন। আর যদি স্টকে একটা 218 টাকাকে ব্রেক করে তাহলে কিন্তু স্টকটার মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে। এই স্টকটার ক্ষেত্রেও ওই একই কথা বলবো, যদি নিচের দিকে আমরা এই স্টকটায় 30% 40% নিচের দিকের কারেকশানে আমরা পাই, সেখানে কিন্তু এই স্টকটাকেও আমরা আমাদের পোর্টফোলিও অ্যাড করে রাখতে পারি। তো মোটামুটি এই স্টকগুলো নিয়ে আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন, সেটাই আমি জানালাম। এই স্টকে কিন্তু আমি কোথাও কোনো বাই রেকমেন্ডেশন করছি না। তো মার্কেটে এতটা কারেকশন হয়েছে, এর ফলে কিন্তু হয়তো আরও কিছুটা কারেকশন মার্কেটে আসতে পারে। তো এতে আমাদের হয়তো যদি পোর্টফোলিওর স্টক থাকে, যদি আপনার পোর্টফোলিও আপনি 2 থেকে 3 বছরের জন্য হোল্ড করতে চান, তাহলে কিন্তু অ্যাজ it is পোর্টফোলিওকে রেখে দিতে পারেন। এটা আমার ভিউ অনুযায়ী, কারণ মার্কেট আগামী 2-3 বছর পর কিন্তু এখান থেকে আরও ভালো র্যালি দেখাবে। হ্যাঁ, শর্ট টার্মের জন্য যদি হয় 6 মাস 1 বছরের জন্য, সেখানে অবশ্যই আপনি ভালো করে স্ট্রিক্টলি স্টপ লস মেনটেন করে আপনার পোর্টফোলিওকে ঠিকঠাক চেক করুন। তো মোটামুটি মার্কেট নিয়ে এবং বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টকগুলো আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই বা সেল যাই করুন না কেন, অবশ্যই ভালো করে আগে চার্ট বুঝে নিয়ে তারপরেই কিন্তু আপনারা কাজ করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।